দেশব্যাপী ব্যাপক সমালোচনা ও নানা মহলের দাবির মুখে কয়েকটি খাতের পণ্য ও সেবার ভ্যাট, সম্পূরক শুল্ক এবং আবগারি শুল্কের হার পুনর্নির্ধারণ করেছে জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর। বুধবার এই সংক্রান্ত চারটি প্রজ্ঞাপন জারি করা হয়েছে। প্রজ্ঞাপন অনুসারে ঔষধ, মোবাইল ফোন ও আইএসপি সেবা, রেস্তোরাঁ, মোটর গাড়ির গ্যারেজ ও ওয়ার্কশপ এই চারটি ক্ষেত্র থেকে ভ্যাট প্রত্যাহার করা হয়েছে। প্রজ্ঞাপনে ঔষধ শিল্পের ক্ষেত্রে উল্লেখ করা হচ্ছে, সকল জনগোষ্ঠীর জন্য চিকিৎসা সেবাকে আরও সহজতর করার লক্ষ্যে ঔষধ শিল্পের উপর ব্যবসায়িক পর্যায়ে বৃদ্ধিকৃত ভ্যাটের হার সম্পূর্ণ প্রত্যাহার করে পূর্বের হার শতকরা 2.4 বলবৎ রাখা হয়েছে। এতে মোবাইল ফোন ও আইএসপি সেবার ক্ষেত্রে উল্লেখ করা হয়েছে, দেশের ডিজিটালাইজেশন কার্যক্রম চালু রাখতে মোবাইল ফোনের সিম কার্ড ব্যবহারের মাধ্যমে প্রদত্ত সেবার উপর বর্ধিত সম্পূরক শুল্ক এবং আইএসপি সেবার উপর নতুন আরোপিত সম্পূরক শুল্ক সম্পূর্ণ প্রত্যাহার করা হয়েছে। এছাড়া রেস্তোরাঁর ক্ষেত্রে 3 স্টার, 4 স্টার, 5 স্টার ব্যতীত অন্যান্য রেস্তোরাঁর অতিরিক্ত আরোপিত ভ্যাট সম্পূর্ণরূপে প্রত্যাহার করা হয়েছে। এর ফলে রেস্টুরেন্টে খাবারের মূল্য বৃদ্ধি পাবে না। মোটর গাড়ি গ্যারেজ ও ওয়ার্কশপের ক্ষেত্রেও বৃদ্ধিপ্রাপ্ত ভ্যাট প্রত্যাহার করা হয়েছে।